প্রয়াগরাজ কুম্ভ মেলায় তিরিশ জন পুণ্যার্থীর মৃত্যু নিয়ে উত্তরপ্রদেশ সরকারকে নিশানা করলেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। তার অভিযোগ, প্রয়াগরাজে নিরাপত্তা পরিকল্পনা ম্যানেজমেন্টের অভাব ছিল, যার ফলে এই দুর্ঘটনা। বৃহস্পতিবার ব্যারাকপুর গান্ধীঘাটে মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে প্রার্থনায় যোগ দিয়ে পার্থ ভৌমিক বলেন, গঙ্গাসাগরে ভক্তদের পুণ্য স্নান করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী আন্তরিকতা নিয়ে কাজ করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে সেসব ভক্তদের কোনোদিন কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়নি।
গঙ্গাসাগরের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরে পবিত্র তীর্থযাত্রীদের পুণ্য স্নান করবার জন্য যে আন্তরিকতা নিয়ে কাজ করেন, তাতে গঙ্গাসাগরে যারা পুণ্য করতে আসেন তাদের মমতা ব্যানার্জির শাসনকালে কোনোদিনই কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়নি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মন প্রাণ দিয়ে আন্তরিকভাবে যাতে পুণ্যার্থীদের অসুবিধা না হয় সেই কাজটা করে। আর যারা মন দিয়ে কাজটা করে না, যারা বোঝে না যে কোথায় দর্শনার্থীদের সুবিধা অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে এই ধরনের দুঃখজনক ঘটনাগুলো ঘটে।
কোন ধরনের ঘটনা?
যেভাবে কুম্ভে যে ঘটনা ঘটেছে আপনারা প্রত্যেকে জানেন, আমার নতুন করে বলার কিছু নেই। ধর্ম পালন করতে গিয়ে যদি মানুষকে মৃত্যুবরণ করতে হয় তাহলে বোঝা যায় যে সেই জায়গাকার অ্যারেঞ্জমেন্ট ঠিক নেই।
কতজন মারা গেছে এরা?
ভক্তরা যাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই লক্ষ্যে মমতা ব্যানার্জি কাজটা করেন। কিন্তু যারা মন দিয়ে কাজটা করেন না, যারা বোঝেন না যে দর্শনার্থীদের কোথায় সুবিধা অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে এই ধরনের দুঃখজনক ঘটনা ঘটে, যেভাবে কুম্ভ মেলায় ঘটেছে।
কতজন মারা গেছে এ রাজ্যে?
এই রাজ্যে
এই রাজ্যের
ও না না সেটা এখনো টোটাল হিসেব এখনো এসে পৌঁছয়নি, সেটা নবান্নে আসছে এবং নবান্ন থেকেই ওটা ক্ল্যারিফাই করা হবে।
আরো
কিন্তু প্রচুর মানুষ তো বাংলা থেকে যান কুম্ভে।
আরো নিরাপত্তার ব্যবস্থা করলে
নিরাপত্তার অভাব ছিল, ম্যানেজমেন্টের অভাব ছিল এবং পরিকল্পনার অভাব ছিল।
পরিকল্পনা কেন?
উত্তরপ্রদেশের সরকার যোগী আদিত্যনাথ এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমি বিনীতভাবে অনুরোধ করব, মুখে ধর্মের কথা না বলে ধর্মীয় মানুষেরা যাতে ধর্ম ঠিকঠাক পালন করতে পারেন তার ব্যবস্থা করুন।
এই জন্য
এই মৃত্যুর দায় কার?
তার কথা, ধর্ম পালন করতে গিয়ে যদি মানুষকে মৃত্যুবরণ করতে হয় তবে বোঝা যায় যে সেখানকার ব্যবস্থাপনা ঠিক নেই। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং ভারতের প্রধানমন্ত্রীকে তার অনুরোধ, মুখে ধর্মের কথা না বলে ধর্মীয় মানুষরা যাতে ঠিকঠাকভাবে ধর্ম পালন করতে পারেন তার ব্যবস্থা করুন। প্রসঙ্গত, মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে এদিন ব্যারাকপুরের গান্ধীঘাটে হাজির ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.